হে যে আছাদে হে যে খৰ খালি বান্ধিৰ খুৱাই খৰ খালি লেবু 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 কোন ফুৰিৰে ফেচবুকৰ মাজে হে ফাটাইছে বা কোন ফুৰিৰে কোনেনো ইফ টিচিং কৰ্ত চাইছে এই ফুৰিয়ে তাৰে এমন জোতা মাৰছে সিলেটি ভুরিয়ে তারা একসেপ্ট করছে না তার লাহান হিজরা রে আর তার লাহান ফুঙ্গা না করিয়া ইগে কইসে আমি লেসবিয়া নো বহুত বারা তা ইতা তো সাহর লাইক ইতা তো ফকিনির ফাইন ইতা বস্তির ফাইন ইতা বস্তির ফাইন তার কোনো সিলেটি ভুরিয়ে কিতার উত্তর দিতে পারবো হেলে বলিবো হয় বিকজ কোনো সিলেটি ভুরির গেছে ফাত্তা ফান্না তালাই খালি কয় হা লেবু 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 ও মাই গড হি ইজ ডিসকাস্টিং আর যে তো মাইছে আমা আমি যেটা কমেন্ট করতাম বা অন্যান্য যেটা খালি কমেন্ট করে খবরতে বাদ দিলতাম আমরা বডির মাঝে তা ব্লাড না আর কিচ্ছু আমরা সিলেটের পবিত্র মাটির মাঝে বড় আমরা সিলেট আমরার পবিত্র অলিয়া উলিয়ার তিনশো ষাটটা অলিয়ার জায়গা আর অনর মানুষ হইয়া আমরা কিতা ডোরাই মনি সিলেট হইল গিয়া সেকেন্ড লন্ডন সিলেট যদি বাংলাদেশ থাকি আলাদা হয়ে যায় তবুও সিলেট একলাই একশো সিলেট একলা চলতে পারবো এলাই কোনো সমস্যা না আর তার কথা কিতা সিলেট আলাদা হয়ে জীবনী আর না হইবনি হারামজাদা নোয়াখালীর বাচ্চা না রুয়া বাচ্চা আমরা লন্ডন রাজ হরিয়া খাইরাম হে লন্ডন আইয়া দেখুক দো সিলেটি অবস্থান বান্দির পুয়া হে আইয়া দেখাইতে পারবো হে যে সিলেট তিনবার লন্ডন তিনবার ইসকোয়ার অবতার होता বান্দির বাচ্চা আপনারা সবে জোর প্রতিবাদ করুক আমরা আসি আপনাদের লগে বুঝছেনি আমরা লন্ডন রাজ হড়দাম আলহামদুলিল্লাহ আল্লাহ দা পজিশন উই আর লিভ आवर লাইফ উই আর সারভাইভিং দিস ইজ লাইক উই আর ইন দা মিডল ইন দা হেভেন দুনিয়ার বেস্তর মাঝে আমরা বাস করতাম আমরা বড় মাথা উসা করিয়া বাস করতাম আমরা অফিসিয়াল কাম করতাম রেস্টুরেন্টও কাম করলে বান্দি ফুয়া তোর সমস্যা বান্ধির ফুয়া তুই তো ফকিরের বাচ্চা না আমরা বাংলাদেশে গেলে আলহামরা সামনে গেউ বইতাম পারি না বরিশালী হোক টানিয়া সিঁড়ি বেরি লাইন আমরা বিখা দিবার লাগে এভরিডে খালি বিক্ষা ভিক্ষা বিকে আমরা সিলেট ফকির কোন গুফাইবে নিবে আরাম জাদা শুয়োর বাচ্চা এই শুয়ার বাচ্চা